জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও স্বাস্থ্য দপ্তর এবং ব্লক উন্নয়ন আধিকারিকের উদ্যোগে জল জীবন মিশনের পক্ষ থেকে একটি ডায়রিয়া প্রতিরোধ নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় মোঃবাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। মূলত সাধারণ মানুষ ডায়রিয়া রোগ থেকে কিভাবে মুক্ত পাবে, ডায়রিয়া রোগ কোনো মানুষের হয়ে থাকলে কি স্টেপ নেবে, এছাড়াও সমস্ত মানুষের খাওয়ার আগে কি করণীয় ও জল সংরক্ষণ নিয়ে বিশেষ আলোচনা করা হয় আজকের আলোচনা সভায়। উল্লেখ্য, আজ অর্থাৎ মঙ্গলবার বেলা বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত মোঃবাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয় ব্লক স্বাস্থ্য আধিকারিক ইন্তেকাব চৌধুরীর উপস্থিতিতে। এছাড়াও আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিকাশ সরকার, মোঃবাজার ব্লকের বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মীরা।
প্রধানত আলোচনা করলাম কীভাবে আমরা ডায়রিয়াকে কীভাবে আমরা প্রিভেন্ট করতে পারবো এবং হচ্ছে ডায়রিয়া হলে আমরা কী কী স্টেপ নিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আমাদেরকে খাবার আগে হাত ধোয়া, হ্যান্ড ওয়াশিংটা খুব ভালোভাবে করতে হবে এবং হচ্ছে আমাদের যেটা হচ্ছে যে ডায়রিয়া যদি হয় তাহলে হচ্ছে আমাদের নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্র আছে তার সহায়তা সবসময় নিতে হবে। কারণ হচ্ছে ডায়রিয়া আমাদের জানি যে খুবই একটা হয়তো রোগটা এমন বিশেষ বড় সড়ো কোনো কিছু নয়, কিন্তু যদি সেটা অনেক দিন ধরে হয় তাহলে সেটা কিন্তু একটা মারাত্মক আকার ধারণ করতে পারে। তা সেক্ষেত্রে আমরা বলবো যে সবসময় হচ্ছে যখনই আপনারা প্রচুর ডায়রিয়া হচ্ছে অথবা যখনই বারবার হচ্ছে আপনার লুজ স্টুল হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিকটবর্তী আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র আছে তার সেখানে আসুন এবং তারপর যেটা চিকিৎসা সেই চিকিৎসাটা সবসময় নিন। এবং হচ্ছে ডায়রিয়া হলে বাড়িতে অবশ্যই হচ্ছে আপনারা ওআরএস খাওয়া, ওআরএস খান এবং হচ্ছে আমরা এই সময় বলবো বর্ষাকালে আমাদের যে বৃষ্টি হচ্ছে এইটা এই সময়টাতে হচ্ছে সবসময় জল ফুটিয়ে খাওয়ার চেষ্টা করুন, জল ফুটিয়ে ঠান্ডা করে খাওয়ার চেষ্টা করুন, তাহলে তাতে অনেকাংশে ডায়রিয়া হবে। এবং হচ্ছে।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য।